ভারতবর্ষে সর্বশক্তিমান হল সংবিধান। trinamool congress যদি সেই সংবিধান না মানে, তবে সংবিধানই তার নিজের ক্ষমতা প্রয়োগ করবে। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ায় বাধা দিতে তৃণমূলের নেতা ও জনপ্রতিনিধিদের লাগাতার হুমকির মধ্যেই শাসক দলকে একথা মনে করালেন বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya।
এখন ভারতবর্ষের সর্বশক্তিমান হচ্ছে ভারতের সংবিধান। তৃণমূল যদি সংবিধানকেই চ্যালেঞ্জ করে, তাহলে সংবিধান সংবিধানের শক্তি প্রয়োগ করবে।
samik bhattacharya বলেন, তৃণমূলের অনেক নেতাকর্মী নিজেরাই আড়ালে আবডালে স্বীকার করেছেন যে পরিমাণে ভুয়ো ভোটার এই রাজ্যে রয়েছে তাতে প্রায় এক কোটি নাম বাদ যাবে। তিনি আরও বলেন, তৃণমূল চায় অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলিম এবং মৃত ভোটারদের নাম তালিকায় রেখে দিতে, কিন্তু সেটা কখনোই হতে পারে না।
suvendu adhikari যেটা বলছেন সেটা আড়ালে আবডালে trinamool কংগ্রেসের অনেক শীর্ষ নেতাও বলছেন। এখন প্রশ্ন হলো, trinamool congress এসআইআর বন্ধ করতে চাইছে। trinamool কংগ্রেসের এজেন্ডাই হলো মৃত ভোটার রেখে এক ভোটারের নাম একাধিক জায়গায় ঢুকিয়ে খালি প্লটে ভোটার বানিয়ে বাংলাদেশি, জেহাদি, রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে রেখে নির্বাচন করানো। তো সেটা তো হয় না, হতে পারে না।
আগামী নির্বাচন নিয়ে আতঙ্কে রয়েছে তৃণমূল। একবার ক্ষমতা হারালে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা দুষ্কর হবে বলেও জানিয়েছেন samik bhattacharya।
আসছে আর কে চলে যাচ্ছে এ নিয়ে মানুষের খুব একটা উৎসাহ নেই, কারণ মানুষ জানে সরকারটা চলে যাচ্ছে, আর সরকারটা চলে গেলে trinamool কংগ্রেসের অস্তিত্ব থাকবে কিনা এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে মানুষের trinamool কংগ্রেসকে নিয়ে কোনো আগ্রহ নেই, কোনো উৎসাহ নেই, মনে কোনো প্রশ্ন নেই। তাই সেই দলে কে এলেন আর তার জন্য কে ব্যথা পেলেন এটা নিয়ে কেউ ভাবিত নয়।
প্রসঙ্গত, এসআইআর ইস্যু নিয়ে ইতিমধ্যেই তৃণমূলের একাধিক নেতাকে পরিকল্পিতভাবে উস্কানিমূলক মন্তব্য করতে শোনা গিয়েছে। রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছেন, এসআইআর এ কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে আগুন জ্বালিয়ে দেব। সাবিনা ইয়াসমিনও একই সুরে মন্তব্য করেছেন। তালিকায় রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো সাংসদের নামও। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অবস্থান থেকেই স্পষ্ট অনুপ্রবেশকারীদের পক্ষেই দাঁড়াচ্ছে trinamool congress. তাদের মতে, সঠিকভাবে এসআইআর হলে তৃণমূলের পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। সম্প্রতি খবরের শিরোনামে এসেছেন আগ্রাকাটা। সেখানে বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর প্রাণঘাতী হামলা চালিয়েছে তৃণমূলের লুঙ্গি বাহিনী। এরপর দিনই সাংবাদিক সম্মেলনে samik bhattacharya দাবি করেন, সেই এলাকার জনবিন্যাস গত দুই বছরে ব্যাপকভাবে বদলে গেছে, বেড়েছে বাংলাদেশে অনুপ্রবেশ। স্থানীয়রাই সে কথা বলছেন। এখন অনুপ্রবেশকারীরা তৃণমূলের পতাকা হাতে নিয়ে বিজেপির বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে নেমে পড়েছে। কিন্তু রাজ্যে এসআইআর হলে অনুপ্রবেশকারীদের নিজেদের দেশেই ফিরতে হবে। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।